তো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করব দুই হাজার পঁচিশ সালের এক নতুন সার্ভাইভাল হরর সিনেমা নিয়ে, যার নাম ডেঞ্জারাস অ্যানিম্যাল। এটা কোনো সাধারণ হাঙ্গর মুভি না, এখানে ভয়ের সবচেয়ে বড় পশু হলো আসলে মানুষ নিজেই। চলো তাহলে প্রথম থেকে দেখি। সিনেমার শুরুতে দেখায় গ্রেগ এবং হেদারকে। এরা হলেন পর্যটক। তারা সমুদ্রে শার্ক দেখতে চায়। পাশের প্রতিবেশী ডেকে বলেন যে কেউ আছে নাকি যে তাদের হাঙ্গর মাছ দেখাতে নিয়ে যেতে পারে। তখনই আসে টেকার। সে একজন জলজাহাজের ক্যাপ্টেন। তার স্টিমারে খাঁচাও আছে হাঙ্গরকে দেখার জন্য, যা পর্যটকদের আকর্ষণ করে। কথা শেষ করে তারা পাড়ি দেয় বিশাল সমুদ্রের বিচে। টেকার হেদারকে তার ছোটবেলার কথাও শোনায়। পরের দিন তারা রেডি হয় শার্ক দেখার জন্য। প্রথমে হেদার ভয় পেলেও পরে রাজি হয় খাঁচার ভেতরে ঢুকতে। নিচে নেমেই তো ভাই এতগুলো শার্ক একসাথে, বাপ রে! কিন্তু উপরে উঠে আসতেই গ্রেগকে হত্যা করে সে শার্কের মাঝে ফেলে দেয় টেকার, আর হেদারকে বন্দি করে রাখে। এরপর একটি মলে মোজেস ও জেফিকে দেখায়। জেফি হলো একজন সাহসী মেয়ে। সে শুধু ভ্যান গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়। সে স্বাধীনতা, অ্যাডভেঞ্চার আর নিজের মতো করে বাঁচতে চায়। মোজেসের গাড়ি নষ্ট হওয়ায় তাকে তার বাড়ি অবধি পৌঁছে দেয়। দুজনের সাফারিং এর প্রতি ভীষণ আগ্রহ, তাই দুজনের মধ্যে সে রাতে একটু রোমান্সও হয়। মোজেস তার জন্য কিছু বানিয়ে আনতেই জেফি সেখান থেকে চলে যায় সমুদ্রের পাশে। সেখানে গিয়ে সে চাবি খোঁজে। চাবি না পাওয়ায় সে পাশের ছোট্ট গাড়ির কাছে যায়। তখনই বের হয় টেকার। টেকার তখন তাকে চাবি দিয়ে সাহায্য করে আর সেখান থেকে চলে যায়। মোজেসের এস এম এস দেয়। তখনই টেইলার পেছন থেকে এসে জেফিকে মুখোশ পরিয়ে অজ্ঞান করে দেয়। তাকে নিয়ে যায় সেই স্টিমার বোটে। সকালে সেই ভ্যানের কাছে আসে মোজেস, কিন্তু তাকে খুঁজে পায় না। এদিকে চোখ খুলে জেফি, সে দেখে পাশে তার সঙ্গে একটি মেয়ে। দুজনে একে অপরের সাথে কথা বলে টেইলার ও তার স্টিমারের ব্যাপারে। এদিকে মোজেস দেখে জেফির গাড়িটা পুলিশে নিয়ে যাচ্ছে। সে থানায়ও যায় তার খোঁজে। যাই হোক, জেফি কিন্তু এদিকে তার হাতের লক খোলার চেষ্টা করছে। তখনই খাবার নিয়ে আসে টেইলার, কিন্তু জলে মেশানো ছিল নেশা জাতীয় কিছু। নেশা ছাড়লে জেফি দেখে সে বন্দি আছে চেয়ারে বসে, আর হেদারকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। টেইলারের সাথে আছে একটা ক্যামেরা। তখন হেদারকে জলে হাঙ্গরের মুখে নিয়ে যায় আর সে তার ভিডিও করে। এবার জেফি বুঝে যায় যে টেইলার আসলে একজন সিরিয়াল কিলার। সে পর্যটক যাত্রীদের ধরে সমুদ্রের গভীরে নিয়ে যায় আর শার্কের মুখে ফেলে ভিডিও বানায়। এটা সত্যি যে মানুষ চাইলে পশুর চেয়েও ভয়ঙ্কর হতে পারে। এবার টেইলার তার জন্য সেই একই খাবার আনে, কিন্তু জেফি এবার খায় না। ঘরে রাখা প্লাস্টিকের বালতিতে হাতিয়ার বানায় সে। একটু পরে সেখানে টেইলার আসে, তাকে আহত করে জেফি পালায়। রেডিওতে কাউকে সিগন্যাল দেওয়ার আগেই টেইলার লাইন কেটে দেয়। হাতিয়ার হিসাবে তার ক্যামেরা ও স্ট্যান্ডের নেয়, সেটাও জলে ফেলে দেয় এবং সেও জলে পড়ে যায়। টেইলার আবার তাকে ধরে নেয়। এদিকে মোজেস তার মোবাইলে সিসি ফুটেজ টিভিতে সেই গাড়িটিকে দেখছে। তারপর সে তার খোঁজ বের করে সেখানে যায়। এদিকে টেইলার মার্কেটে আসে তার নতুন ক্যামেরা কিনতে। মোজেস সেখানে গিয়ে চিৎকারের শব্দ পায়। কেউ না থাকায় দরজার কাচ ভেঙে ভেতরে প্রবেশ করে। গিয়ে দেখে জেফিকে। জেফি সঙ্গে সঙ্গে তাকে পুলিশকে ফোন করতে বলে। তখনই টেইলার এসে হাজির। শুরু হয় দুজনের মধ্যে একটু লড়াই। হঠাৎই প্রতিবেশী বুড়োটা এসে মোজেসকে অজ্ঞান করে দেয়। টেইলার তাকেও ভোগে পাঠিয়ে দেয়। তখন আবার সেই বোট নিয়ে সমুদ্রের এক নির্জন এলাকায় চলে যায়। মোজেস চোখ খুলে দেখে সে জেফির কাছে, তাকেও বেঁধে রেখেছে। সে তাকে সব খুলে বলে। পরের দিন আবার সেই শার্কের সাথে মৃত্যুর খেলা। এবার মোজেসের পালা। একই রকম ভাবে মোজেসকে হাঙ্গরের মুখের কাছে নিয়ে যায়, কিন্তু তাকে কিছুই করে না শার্ক। উপরে তুলেই তাকে চাকু মেরে রক্তমাখা করে দেয় শরীরে। আবার তাকে ডুবাতে যায়, তখনই একটি হেলিকপ্টার চলে আসে। আবার বন্দি হয়ে থাকে দুজনে। এবার জেফি পালানোর জন্য তার হাতের আঙ্গুল নিজেই ভেঙে ফেলে। একই একই নিয়মে আবার খাবার নিয়ে আসে টেলার। সে চলে গেলে জেফি হাতের লক খোলার চেষ্টা করে, কিন্তু হয় না। সে এবার কামড়ে আঙ্গুলটাই কেটে ফেলে আর লক থেকে মুক্ত হয়। রাতে সেখানে টেলার আসলে জেফি তাকে সেখানে আটকে পালায়। আবার সেখানে গিয়ে সে বোট চালু করে, তখনই টেলার লাইন কেটে দেয়। সে এবার তার সাথে একটু লড়াই করে। সমুদ্রে সাঁতার কেটে একটি পাড়ে আসে, কিন্তু রক্ষে নেই। আবার টেলার সেখানে ছোট বোট নিয়ে হাজির, তাকে অজ্ঞান করে আবার ধরে নিয়ে যায়। সেখানে রাতে শুরু করে দেয় মরণ খেলা। এবার চেয়ারে মোজেস আর দড়িতে ঝুলানো জেফি। জেফি কোনো মতে সেই দড়ির হুক খুলে জলে পড়ে যায়। শার্ক কিন্তু তাকে কিছুই করে না, কারণ তার শরীরে কোনো রক্তের গন্ধ ছিল না। সে জলে সাঁতার কেটে বোটে উঠে টেলারকে তীরের আঘাত করে সমুদ্রে ফেলে দেয়। শার্কের মুখে তখন থাক তাকে কি করে দেখো। পরে জেফি পাশে থাকা একটি বোটকে সিগন্যাল দেয়। এইভাবে তারা বেঁচে যায়। আর এই সিনেমার গল্প এখানে শেষ হয়। কথায় আছে না, ভয় যতই বড় হোক না কেন সাহস আর বুদ্ধি থাকলে মুক্তি পাওয়া সম্ভব। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরের বার কোন সিনেমার এক্সপ্লেন শুনতে চাও কমেন্টে জানাইও। ধন্যবাদ।